উপস্থিত হয়েছে। আমরা আমাদের যারা বক্তারা ছিলেন বিভিন্ন বিষয়ে কথা বলেছে। তৃণমূল বিজেপির যে গোপন আতাত থেকে শুরু করে বর্তমান বাস্তব ক্ষেত্রে মানুষ যে অধিকার পাচ্ছে না সে বিষয়ে চর্চা করলেন। আমি আপনাদেরও কয়েকটা বিষয় বলবো। সর্বপ্রথম হচ্ছে, দেখবেন আজকের ডেটে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভাষাগত আক্রমণ দিক থেকে শুরু করে বিভিন্নভাবে যদি সব থেকে বেশি আক্রান্ত হয় তৃণমূল কংগ্রেসের হাতে, তারা কারা? ISF. কারণটা কি? মাত্র একটা বিধায়ক পঞ্চায়েত ইলেকশনে গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে আমাদের অনেক কর্মী শহীদ হয়েছে, অনেক কর্মী মাথা ফাটিয়েছে, গুলি করেছে, পা কেটে বাদ দিতে হয়েছে। তারপরও আমরা পাঁচশোর কাছাকাছি জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েতের মেম্বার আমরা জেতাতে পেরেছি প্রায় পাঁচশো। শাসক ভয় পেয়েছে। তার থেকে বড় ভয় কিসের জন্য জানেন? আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি, মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি। এটাই হচ্ছে কাল হয়ে দাঁড়িয়েছে শাসকের। সেই জন্য এ ধরনের কথা বলে, সে রেকর্ডও আমাদের কাছে আছে যে তোরা ISF বাদে অন্য দল কর, কোনো অসুবিধা নাই, ISF তোরা করবি না। ISF রাজনীতির ময়দানে এসেছে, অবশ্যই যে ভোট আসবে সেখানে কন্টেস্ট করব, মানুষকে বলবো, মানুষ যদি ভোটে জেতায় জিতবো। কিন্তু ভোটে জেতার থেকে আরো বেশি লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। আমি আসছিলাম রাস্তা দিয়ে, আসার পথে অনেক পুলিশের বন্ধুরা আছেন, ডিউটি করছেন, সাথে সাথে অনেক সিভিকেরও বন্ধুরা আছেন, তারাও ডিউটি করছেন। আমাদের বক্তব্য, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বক্তব্য হচ্ছে, আমরা দেখছি আমাদের পুলিশ বন্ধু এবং সিভিক বন্ধুদের অবস্থার কথা, তারা বলতে পারছে না, কিন্তু আমাদের বলতে হবে। আপনারা আমার পরিবারের সদস্যরাই তো সিভিকে আছে, পুলিশে আছে, তারা তো আমাদের পরিবারের একটা অংশ। আজকে সিভিক ভলেন্টিয়ারদের মাইনে কত বলুন তো? ন হাজারের নিচে। তাদেরকে দিয়ে একটা কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ করাচ্ছে না, তার চার ডবল মাইনে একটা কনস্টেবলের হওয়া দরকার, যেটা হয় মাত্র ন হাজার টাকা দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। বিধানসভার মধ্যে আমি বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে তথা অর্থমন্ত্রী যিনারা ছিলেন, যে ন হাজার টাকার মাইনে সিভিক ভলেন্টিয়ারদের চলে না, তাদের মাইনে বাড়াতে হবে। যেখানে সমকাজে সমবেতনের অধিকারের লড়াই আমরা লড়ছি, সেখানে মাত্র কেন ন হাজার টাকা সিভিক ভলেন্টিয়াররা মাইনে পাবে? স্বাভাবিকভাবে আমাদের তারা শ্রেণীবন্ধু, তাদের কথা যখনই বলছি, তাদের হয়ে যখন আওয়াজ তুলছি, তখনই আমাদের আওয়াজটাকে দমিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে আমাদেরকে ভাষাগত আক্রমণ, শারীরিক আক্রমণ বা বিভিন্ন কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আমাদের যারা পুলিশের বন্ধুরা আজকে ডিউটি করছে, একটু সাইডে গিয়ে জিজ্ঞাসা করুন তারা কতক্ষণ ডিউটি করছে, খোঁজ নিয়ে দেখবেন কেউ ষোলো ঘন্টা, কেউ আঠারো ঘন্টা ডিউটি করছে। কেন করবে? আমাদের পরিবারে তারা তো একজন সদস্য। একজন সরকারি কর্মচারীর কতক্ষণ ডিউটি করা দরকার আমরা জানি, তার বেশি প্রায় প্রায় এক ডবল ডিউটি কেন করবে? প্রশ্ন আপনাকে আমাকে করতে হবে।